কচুর লতি অনেকে অনেকভাবে রান্না করে থাকেন। আজকের এই প্রসেসে বাসায় একবার হলো ট্রাই করবেন। ট্রাস্ট মি, গরম গরম ভাতের সাথে এই তরকারিটা যে এত পরিমাণে ভালো লাগবে, আর একটু যদি ঝাল ঝাল হয় তাহলে তো কথাই নেই। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চারটি চাপা শুটকি পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়েছি হলুদ, লাল মরিচ, গরম মশলা, লবণ। এরপর ভালো করে মশলাগুলো কষিয়ে দিয়ে দেব কচুর লতি। অনেকেই অনেকভাবে এই লতিটা খেয়ে থাকেন, আর কচুর লতি কিন্তু সচরাচর সবারই পছন্দ। আমার কিন্তু এই প্রসেসে কচুর লতি ভাজি করলে চাপা শুটকি দিয়ে এত পরিমাণে ভালো লাগে, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। কিছুক্ষণ পর অনেকটা কষানো হয়ে গেছে, নেড়ে ছেড়ে দিব যেন মশলাটা লেগে না যায়। আর অবশ্যই কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, যেহেতু আমি এটা ভাজি করব। কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট। দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে, অসাধারণ একটা স্মেল বের হচ্ছে। চাপা শুটকি দিয়ে এই কচুর লতি ভাজিটা একবার হলেও কিন্তু ট্রাই করবেন, আর গরম গরম ভাতের সাথে কিন্তু মজা করে পেট ভরে ভাত খাবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।